নমস্কার বন্ধুরা, পূর্ণ রান্নাঘরে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজ চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে, গুগলি দিয়ে পালং শাকের ঘন্ট। আর কেমনভাবে আমরা এই গুগলি দিয়ে পালং শাকের ঘন্ট বানাচ্ছি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আমরা গুগলি দিয়ে পালং শাকের ঘন্ট করা, কচু পালং দিয়ে ঘন্ট করার জন্য গুগলি তুলে নিয়েছি। আর এই গুগলিটাকে আমরা তুলে আগে থেকেই ছাড়িয়ে রেখেছিলাম। আর এটা হচ্ছে গুগলি। এটা আপনারা হয়তো গুগলি বলেছেন, কিন্তু আমরা আমাদের গ্রামের ভাষাটাকে গেঁড়ি বলে ডাকি। এটা পুকুর থেকে তোলার পরে গরম জলে সেদ্ধ করা হয়েছিল। গরম জলে সেদ্ধ করার পরে এর শক্ত খোলাসটা বাদ দিয়ে সেখান থেকে পরিষ্কার অংশটা নিয়ে আসা হয়েছে রান্না করার জন্য। আর ঘন্ট করার জন্য নিচে আমরা 3 আটি পালং শাক আর নিয়েছি 300 গ্রাম মতো মূলো নিয়েছি, লাল মূলো। আর এই ঘন্ট করার জন্য সবসময় দেশি লাল মূলো ব্যবহার করবেন। বাড়ির কচুগুলো একটি ছোটো ছোটো আমাদের বাড়িতে বাগানেই, আমাদের বাড়িতেই কচুটা হয়েছে। আর আমরা নিয়েছি প্রায় 400 গ্রাম মতো কচু আর 200 গ্রাম আলু, আর নিয়েছি 50 গ্রাম পেঁয়াজ আর একটি টমেটো আর 1 ইঞ্চ মতো আদা, 5 কোয়া রসুন আর 7টি কাঁচা লঙ্কা। এখন আমরা এই সমস্ত সবজিগুলোকে সুন্দরভাবে কেটে নেব। গুগলি দিয়ে পালং শাকের ঘন্ট করার জন্য ওভেনের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন কড়াইয়ের উপর আমি যোগ করে দেবো পরিমাণ মতো জল। জল যোগ করে দিয়েছি। আর আগে থেকে আমরা কেটে রাখা আলু, কচু আর মূলোগুলোকে কাটার পরে পরিষ্কার জলে ধুয়ে নিয়েছিলাম, এখন এগুলোকে কড়াইতে যোগ করে দেব। যোগ করেছি, এখন এগুলোকে ভালোভাবে সেদ্ধ করে নেব। কড়াইতে কচু, আলু আর মূলো সেদ্ধ করার জল যোগ করার পর যে সেদ্ধ করছিলাম তাতে অনেকটা ফেনা তৈরি হয়েছে। এখন আমরা এই ফেনাটাকে ভালোভাবে তুলে নেব। সমস্ত ফেনাগুলো আমরা তুলে নিয়েছি। এখন এরপরে যোগ করে দেবো কাঁচা লঙ্কা কুচি আর টমেটো কুচি। কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি যোগ করে দিচ্ছি। তাই এটাকে হাতা দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে নেবো। এখন এর উপর আমরা যোগ করে দেবো 1 চা চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো, আর যোগ করবো আমরা প্রায় 2 চা চামচ পরিমাণ লবণ, 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। সমস্ত উপকরণগুলো যোগ করে দিয়ে এটাকে আমরা হাতে কিছুক্ষণ নাড়িয়ে নেব। এখন আমরা কড়াইতে আগে কেটে রাখা 3 আটি পালং শাক যোগ করে দেব। এই পালং শাকগুলো আমরা কাটার আগে কিন্তু ধুয়ে রেখেছিলাম। সমস্ত পালং শাকগুলো যোগ করেছি, দিয়ে হাতে এটাকে ভালোভাবে মিনিট দুয়েক ধরে এভাবে নেড়ে নেব। সমস্ত পালং শাকগুলো যোগ করে আমরা ভালোভাবে 2 মিনিট ধরে নাড়িয়ে নিচ্ছি। এখন এটাকে আরও এইভাবে কড়াইতে বেশ কিছু সময় রেখে দেবো। এখন আমরা এর উপর যোগ করে দেবো আদা পেস্ট। আদা পেস্ট যোগ করে দিয়েছি, এটাকে একটু নাড়িয়ে নেবো, হাতাতে নাড়িয়ে নিলাম। সম্পূর্ণভাবে আলু, কচু আর মূলোগুলো সেদ্ধ হয়ে আসছে। আর শাকটা অনেকটা একটু সেদ্ধ, শাকটা একটু সবুজ ভাব ফ্যাকাশে হতে একটু সময় লাগবে। তাহলে এটাকে আরও আমরা মিনিট তিনেক এইভাবে কড়াইতে রেখে দেবো। তারপর এটাকে কড়াইতে রেখে দেবো, দিয়ে আমরা অন্য একটা কড়াই ব্যবহার করব এর ফোড়ন তৈরি করার জন্য। সম্পূর্ণভাবে আমাদের শাক, আলু, কচু আর মূলো সেদ্ধ হয়ে গেছে। এটাকে আমরা অন্য এই কড়া সমেত অন্য একটা জায়গায় রেখে দিচ্ছি। আর ওই চুলার উপরে আমরা আরেকটা কড়াই বসিয়ে দিলাম। আমরা ওভেনের উপর আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াইটা গরম হলেই এতে আমরা গুগলি আর ঘন্টের জন্য মশলাটা বানিয়ে নেব। এটা গরম হয়ে গিয়েছে। এই গরম কড়াইয়ের উপর আমরা যোগ করে দেবো প্রায় 3 টেবিল চামচ সর্ষের তেল। হয়েছে, তেলটাকে আমরা হাতে ভালোভাবে কড়াই চারদিকে বুলিয়ে নেব। এখন আমরা এই গরম তেলের উপরে আগের থেকে পরিষ্কার করে ধুয়ে রাখা গুগলিটা যোগ করে দেব। গুগলিটা যোগ করে দিয়েছি। এখন এই গুগলিটার উপরে আমরা যোগ করে দেবো 1 চা চামচ পরিমাণ লবণ আর দেবো হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো যোগ করে দিয়েছি, তাই আমি গুগলিটাকে ভালোভাবে হাতে নাড়িয়ে নেব।
এভাবে আমরা গুগলিটাকে মিনিট 5 ধরে ভালোভাবে ভাজা করে নেব। যতক্ষণ না পর্যন্ত আস্তে গন্ধটা চলে যায় ততক্ষণ পর্যন্ত এটাকে আমরা হাতা দিয়ে নাড়াতে থাকবো। গুগলিটা 5 মিনিট ধরে ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন গুগলিটাকে আমরা হাতা দিয়ে তুলে অন্য একটা পাত্রে বাটিতে রেখে দেবো। ঘন্টের জন্য ফোড়ন বানাবো, তার জন্য এরপর যোগ করবো আরও 1 টেবিল চামচ মতো সর্ষের তেল যোগ করে দিয়েছি। এখন এরপর যোগ করব তেজপাতা, শুকনো লঙ্কা, আর এরপরে যোগ করব 1 চা চামচ পরিমাণ গোটা জিরে। তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে যোগ করেছি, এটাকে ভালোভাবে হাতে দিয়ে নাড়িয়ে নেব। এখন এরপরে আমরা যোগ করে দেবো রসুন পেস্ট, থেতো করা রসুন। থেতো করা রসুনটা আমরা যোগ করে দিয়েছি, তাই এটাকে ভালোভাবে হাতা দিয়ে নাড়িয়ে নেব। আমরা ভালোভাবে হাতে দিয়ে মিনিট 3 ধরে নাড়িয়ে নিয়েছিলাম। এখন এরপরে যোগ করে দেবো পেঁয়াজ কুচি, এই 50 গ্রাম পেঁয়াজ কুচি যোগ করে দিয়েছি। এটাকে আমরা ভালোভাবে আরও মিনিট 5 ভালোভাবে এভাবে হাতা দিয়ে নাড়াতে থাকবো। পেঁয়াজ যোগ করেছি, এটা ভালোভাবে হাতা দিয়ে নাড়িয়ে নিচ্ছি। আর এই মশলাটা হয়ে গেলে এটাকে আমরা আগে যে কড়াইতে ঘন্টটা সবজিগুলো সেদ্ধ করতে বসেছিলাম তার উপরে যোগ করে দেবো। সম্পূর্ণভাবে আমাদের পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। পেঁয়াজ রসুন যোগ করার পরে এখন এই মশলাটাকে তুলে আমরা যে কড়াইতে সবজিগুলো সেদ্ধ করেছিলাম তার উপরে যোগ করে দেবো। দেখুন ভাবে নাড়িয়ে নেওয়া। রসুনটা যোগ করার পর 2 মিনিট ধরে আমরা হাতাতে নাড়িয়েছিলাম। এখন আমরা ভেজে রাখা গুগলি বা গেঁড়ি সেটা আমরা যোগ করে দিলাম।
গুগলিটা যোগ করেছি, আর এটাকে আমরা এইভাবে কড়াইতে 5 মিনিট মতো রেখে দেবো। যোগ করার পর মিনিট 3 ধরে প্রায় এটা ফুটে এসেছে। আর এখন এরপর আমি যোগ করবো সামান্য, খুব সামান্য পরিমাণ গুঁড়ো গরম মশলা। যেহেতু আমরা গুগলি যোগ করেছি আর রসুন যোগ করেছি, একটু সামান্য পরিমাণ গুঁড়ো গরম মশলা যোগ করে দিলাম। গুঁড়ো গরম মশলা যোগ করে দিয়েছি, এটাকে হাতা দিয়ে ভালোভাবে নাড়িয়ে দেবো। গুঁড়ো গরম মশলা যোগ করার পর আমরা আরও 2 মিনিট মতো ফুটিয়ে নিয়েছিলাম। আর সম্পূর্ণভাবে আমাদের গুগলি দিয়ে কচু পালংয়ের ঘন্ট তৈরি হয়ে গেছে। আর এটা ঠান্ডা হলে এটা কড়াই থেকে তুলে অন্য একটা পাত্রে নিয়ে যাব।
গুগলি দিয়ে কচু পালংয়ের ঘন্ট হয়ে যাওয়ার পর সেটাকে ঠান্ডা হওয়ার পর কড়াই থেকে তুলে অন্য একটা পাত্রে নিয়ে চলে এসেছি। আর আপনারা দেখতে পেলেন কেমনভাবে রেসিপিটি বানিয়েছি। আর এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বাড়িতে বানাতে পারেন। আর বিশেষ করে এই গুগলি খাবারটা আমাদের মেদিনীপুরে খুব প্রচলিত, প্রসিদ্ধ, নন্দকুমার মহিষাদল ব্লকের বিস্তীর্ণ এলাকা জুড়ে। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণে আপনারা আপনাদের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।